Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে যেহেতু ব্লগটা স্টার্ট করতে পারিনি, লাঞ্চে চলে এসেছি। এসে ফার্স্ট স্নান করে নিলাম, স্নান করে রান্নাও হয়নি, স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিলাম, বাসনগুলো মাজলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন একটু এখন আমি ক্রিম সিঁদুর লাগালাম। তারপরে ভাবলাম ব্লগটা স্টার্ট করিনি, তোমাদের সাথে তো কথা হয়নি, তো একটু ব্লগটা স্টার্ট করে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো ডাল বসিয়ে দিলাম। সকালে শুধু আলু ভাজা করেছি, আর কালকের একটু সবজি ছিল, বড়া ছিল, সেগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়েছে। তো সেই কারণে সকালে অত চাপ নেই, থাক লাঞ্চে এসে রান্না করবো। তো এখন শুধু ডাল একটু ডিম করে নেবো। আর আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, দুটো কুড়ি হয়ে গেছে আজকে লাঞ্চে আসতে আসতে। এখন প্রায় তিনটেই বাজতে চললো। তো স্নান হয়ে গেছে, এখন শুধু ডালটা হলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই এলো, বাট কোথায় গেলো, স্নানে গেলো নাকি, যাই হোক এই হলো কথা। আর ভাল লাগে না একা একা একটা সংসারে না ঘর বাড়ি করতে খুব চাপ হয়ে যায় গো, এখন আর পারি না, সত্যি খুব কষ্ট হয়ে যায়। আর যেহেতু শুতে শুতে অনেকটা লেট হয়ে যায়, দুটো আড়াইটা রোজই হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, সেই কারণে উঠতে একটু লেট হয়ে যায়। আর উঠতে লেট মানে সব কাজ লেট, সেই কারণে আরও বেশি মুশকিল হয়ে যায়। তো যাই হোক, ভেবেছিলাম আজকে একটু কাছাকাছি করবো, তো না ভাল লাগছে না শরীরে। ডালটা বসিয়ে দিলাম, মোটামুটি হয়ে গেছে। বাসন টাসন মাজা এখন বসিয়ে দিতে টাইমও নেই। তোমাদের দাদাভাই আসুক, ডালটা নামিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেই। চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার। তো চলো রান্নাটা বসিয়ে দিই, আটাটা মেখে নিলাম। আর চা খাওয়া হয়নি আজকে, বাবান গেছিলো পড়তে, তোমাদের দাদাভাই গেছিলো ডক্টরের কাছে, আর আমি একা একা ছিলাম বলে চাটা হয়নি। এখন চা করবো, প্রচণ্ড খিদে হয়ে গেছে। সন্ধ্যা টিফিন হয়নি, আর রুটিটা করে নিয়ে আটাটা মাখা হয়ে গেল, গুলিগুলো করে নিলাম। তো চলো এবার পটাপট রুটিগুলো ভেজে নেই। রুটিগুলো হয়ে গেল আর চাটা হয়ে গেছে। তো চলো চাটা নামিয়ে নিয়ে খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চা খাওয়া হয়ে গেছে, আর দেখো সবজি বসিয়ে দিয়েছি। তো চলো অল্প কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেই, সবজিটা হতে থাক। সবজিটা হয়ে গেল, রুটি হয়ে গেছে। তো আজকে রাতে রুটি আর সবজি। রুটি হলো, সবজি হলো, এখন কেউই খাবে না বলছে, কেমন তাহলে লাগে বলো। তোমাদের দাদাভাই বলছে খাবে না, বাবারও বলছে খাবে না, এখন বলছে আম কেটে দাও, আম খাবো, আম খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো এখন আর যাই আম কাটতে, আমটা কেটে নেই, দিয়ে দেই। হ্যালো বন্ধুরা, তা বসে পড়লাম আম কাটতে। কেউ যখন আজকে আর কিছু খাবে না তো আমি খাওয়াই। তো মোটামুটি কাটা হয়ে গেছে, আরও কাটবো গো দেখো।
হ্যালো হ্যালো, আমি আছি তো।
হ্যাঁ তো চলো, তুই আসিস তো। তো চলো আম কেটে দেখো, আমগুলো না কেটে কেটে আমগুলো পচেই যাচ্ছে।
তো আম কাটা হলো, আম খাওয়া হলো, সবাই মিলে আজকে রাতে আম খেয়েই কাটিয়ে দিলাম। ভাত রয়ে গেছে, রুটি করলাম, সবজি করলাম, সেগুলো রয়ে গেল, সব রয়ে গেল, কেউ খেলো না। দেখো, আর দেখো এটা কালকে বাবানের হাতের কাজের জন্য রেডি হলো একটা পাখা। কেমন হয়েছে পাখাটা বলো, তোমাদের দাদাভাই বানালো। কিন্তু এটা এটা কি বলো তো, এটা হলো বাবানের কেক এসেছিলো, কেকের ইটা আমি এটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে কাজে লেগে গেল। দেখো কি সুন্দর হয়েছে পাখাটা, কেমন হয়েছে। হাতের কাজের কথা বলো না, এর আগে একটা কি সব বানাতে দেয় অদ্ভুত, যে পাখাটা তবু ঠিক আছে। তো যাই হোক, এটা বানানো হলো, এটা না হলে কালকে স্কুলে যাবে না বলছে, তো বানিয়ে দেওয়া হলো। তো চলো আজকে অনেক রাত হলো, আজকে আম খেয়ে রাত্রি খাবার। তো গুড নাইট, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে। কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Good night, bye bye, tata.